করছে, অহংকার করেছে। তার অহংকারের কারণে আল্লাহ তাকে ক্ষমা করে নাই। আদম আলাইহিস সালাম কি মানে ভুল করছে? না, ভুল করেন নাই, গুনাহ করেন নাই। আমরা বলি না যে আদম আলাইহিস সালামে গন্ধম খাইছই, যে ভুল করছই, গন্ধম খাইছই, গুনাহ করছই। না না, কোন নবীগণ, কোন রাসূলগণ কখনো ভুল করতে পারেন নাই। কোন নবীগণ রাসূলগণের কোনো গুনাহগার গুনাহ নাই, তারা আগেও গুনাহ নাই, তারা পরেও কোনো গুনাহ নাই। আদম আলাইহিস সালাম বা যে কোনো নবী, যে কোনো রাসূল নবুয়তের আগে হোক পরে হোক তাদের কোনো গুনাহ নাই, তারা নিষ্পাপ। তবু আদম আলাইহিস সালাম উনি নিজে বলেছেন যে আমি গন্ধম ফল খেয়েছি, আমি আল্লাহর দরবার গুনাহ করছি। আদম আলাইহিস সালাম নিজে এগুলা বলেছেন, আমি আল্লাহর আদেশ অমান্য করেছি, আমি গুনাহ করেছি, আল্লাহর দরবার ক্ষমা চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন। আদমকে আল্লাহ ক্ষমা করছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে, ফাইন তাওয়াল্লাহু ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন। কাফির মুশরিকরা যদি আল্লাহ এবং তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তাদেরকে ক্ষমা করব না, তাদের তওবাও কবুল করব না, যেভাবে ইবলিস শয়তানের তওবা কবুল হয়নি। ভাইয়ারা আমার, ইবলিস তার বাপের নাম ছিল খবিস, তার মার নাম ছিল নিবিস, তার দাদার নাম ছিল হামুস। ওই হামুস ছিলেন জিন জাতের শেষ পয়গাম্বর। কিতাবের মধ্যে আছে জিন জাতের মধ্যে চৌত্রিশ জন নবী ছিলেন। জিন জাতের মধ্যে চৌত্রিশ জন নবী ছিলেন। সর্বশেষ নবী জিন জাতের হচ্ছেন হামুস। এই হামুসের নাতি হচ্ছে ইবলিস শয়তান। জিন জাতের মধ্যে নবী আছে চৌত্রিশ জন, সর্বশেষ নবীর নাম হামুস। ওই হামুস ছিলেন কি, যে শয়তানের যে মানে দাদার নাম ছিল হামুস, উনি ছিলেন শেষ পয়গাম্বর। এই যে শয়তান, এই শয়তানের কি ইবলিস যেগুলোতে আমরা হই, তার সাতটা আসমানের মধ্যে তার সাতটা নাম ছিল।
সে এত বড় ইবাদত গুজার ছিল, তার সাতটা আসমানের মধ্যে তার সাতটা নাম ছিল। প্রথম আসমানের মধ্যে তার নাম ছিল আবেদ। আবেদ তো ইবাদত গুজার। প্রথম আসমানে তার নামটা ছিল আবেদ। আবেদ তো ইবাদত গুজার। দ্বিতীয় আসমানে তার নাম ছিল জাহেদ। জাহেদ অর্থ সর্বস্ব ত্যাগী। আল্লাহকে সেজদা করতে গিয়ে সব কিছু সে কি হচ্ছে মানে ত্যাগ করে দিয়েছে। ভাইয়েরা আমার, তিন নম্বর আসমানে তার নাম ছিল আরেফ। আরেফ অর্থ ক্ষুধার যথার্থ পরিচয় ব্যক্তি। চার নম্বর আসমানে তার নাম ছিল ওলি। ওলি অর্থ আল্লাহর দুস্ত। পাঁচ নম্বর আসমানে তার নাম ছিল তকি। তকি অর্থ পরহেজগার মুত্তাকি। ছয় নম্বর আসমানে তার নাম ছিল খাজেন। খাজেন অর্থ আমানতদার। আর সাত নম্বর আসমানে তার নাম ছিল আজাজিল। আজাজিল অর্থ সম্মানিত, কিন্তু লাউহে মাহফুজের মধ্যে তার নাম ছিল ইবলিস। ইবলিস অর্থ অভিশপ্ত বা হতাগ্রস্ত। লাউহে মাহফুজের মধ্যে তার নাম ছিল কি? ইবলিস, অভিশপ্ত। আর সাতটা আসমানের মধ্যে তার কি ছিল? সাতটা নাম ছিল। সে যেই সময় জমিনের মধ্যে সেজদা দিত, একটা সেজদা তার পাঁচশত বছর চইলা যাইত। আসমানের মধ্যে সে এত যে ইবাদত করছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুম অমান্য করার কারণে তার উপর আল্লাহর লানত করেছে। একটা আয় একটা হুকুম অমান্য করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন কি যে তুমি তুই আমার আদমকে সেজদা কর। তখন সে বলছিল খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা আর আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটি দ্বারা, আপনি তাকে আমার উপর প্রাধান্য দিবেন না। খালাকতাহু মিন তিন ওয়া খালাকতাহু মিন তিন, আমি আগুনের সৃষ্টি। ভাইয়ারা আমার, সে সেজদা করে নাই, আদম আলাইহিস সালামের দিকে ফিট দিয়ে মুখ ফিরাইয়া সে চেয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। সমস্ত ফেরেশতাকুল আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন, দীর্ঘক্ষণ সেজদা করেছেন। সেজদা একটা দিয়া উঠিয়ে ফেরেশতাগণ দেখেন ইবলিস শয়তান পিছ দিয়ে আদম আলাইহিস সালামের দিকে পিছ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারা যে সেজদা করতে পারছেন, আল্লাহর হুকুম যে মেনে নিতে পেরেছেন, তার শুকরিয়া স্বরূপ ফেরেশতারা আরো একটা সেজদা দিয়েছে, আরো একটা সেজদা করছে। তবুও সে কি সেজদা করে নাই। মুসা আলাইহিস সালামের দরবারও সে একদিন গিয়া সে বলতেছে, হে মুসা, তোমার তো আল্লাহ নবুয়তি দিয়েছেন, রিসালাত দিয়েছেন, অনেক সম্মানিত করেছেন, তোমার সাথে তোমার প্রভু সরাসরি কথা বলেছেন, তুমি একটা আবদার করো যে তাহার এক মাখলুক তওবা করতে চায়, উনি কি তওবা কবুল করবেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর উপর সাথে সাথে ওহী পাঠাইয়া দিলেন, মুসা তুমি বলে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কথাগুলো শুনতেছেন, তোমার তওবা আল্লাহ কবুল করে নিবে। আদম আলাইহিস সালামের কবরকে সামনে রেখে, আদম আলাইহিস সালামের কবরকে সামনে রেখে এখন যদি তুমি আদম নবীর কবরকে তুমি যদি সামনে রেখে, তুমি যদি আদম আলাইহিস সালামের কবরকে যদি সামনে রেখে তুমি সেজদা দিয়া যদি তোমার অপরাধের জন্য ক্ষমা চাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন। তুমি আদমকে আদমের কবর সামনে রেখে এখন যদি তুমি সেজদা দেও, তাহলে আল্লাহ তোমার গুনাহ খাতা অপরাধ ক্ষমা করতে পারে। মুসা নবী কথা বলার পর সে রাগান্বিত হয়ে গেছে। ওই মুসা, আদমকে আমি জান্নাতের মধ্যে সেজদা করি নাই, এখন সে মরে গেছে, তার কবর সামনে রেখে কিভাবে আমি তাকে সেজদা করব? অহংকার করেছে। ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে এক লক্ষ বৎসর ইবলিসকে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হইবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে জাহান্নামের শাস্তি কেমন? সে বলবে অনেক ভয়ঙ্কর, তার থেকে কঠিন আর কিছু হতে পারে না। ফেরেশতারা বলবেন এখনো সুযোগ আছে, এখনো তোমার সুযোগ আছে, তুমি যদি আদমকে যদি সেজদা করে তোমার অপরাধের ভুলের জন্য ক্ষমা চেয়ে নাও, তোমাকে সুযোগ দেওয়া হইবে। এক বর্ণনায় আছে ইবলিসকে জাহান্নাম থেকে বের করা হবে, আদম আলাইহিস সালামকে জান্নাতের বাইরে নেওয়া হবে। ইবলিসকে আদেশ দেওয়া হবে তোমার এখনো সুযোগ আছে, তুমি আদমকে সেজদা করো। সে অহংকারী করবে, সেজদা করবে না, তাকে বারবার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইবে। তবুও সে সেজদা করতো না, তবুও সে কি সেজদা করবে না, তাকে কি বারবার জাহান্নামের মধ্যে কি নিক্ষেপ করা হবে, তবুও সে সেজদা করতো না। ভাইয়ারা আমার, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কাফির মুশরিকরা।
যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত অনুসরণ থেকে মুখ যদি ফিরিয়ে নেয়, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, তাদের তওবা আল্লাহ কবুল করবেন না। যেভাবে ইবলিসের তওবা কবুল করা হয় নাই, মানুষের মধ্যে যদি অহংকারী থাকে, মানুষের মধ্যে যদি শয়তানি হাসিয়ত থাকে, এসব মানুষের তওবা আল্লাহ কবুল করবে না। আর যার মধ্যে আদম আলাইহিস সালামের মতো, যার মধ্যে নির্ময় থাকবে, আদম আলাইহিস সালামের যেভাবে ক্ষমা চেয়েছেন, এইভাবে যদি মানুষের অন্তরের মধ্যে যদি থাকে, তা ওই মানুষের ক্ষমা পাবে। আর শয়তানি খাসিয়ত যত মানুষের মধ্যে থাকবে, এসব মানুষের কখনো আল্লাহর ক্ষমা পাইবে না। অনেক মানুষের দিকে অহংকার, অনেক মানুষের অহংকার, যাদের মধ্যে অহংকার থাকবে, অহংকার থাকবে, সে কি কখনো জান্নাতের মধ্যে যাইতে পারবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সরিষা পরিমাণ যদি আপনার অন্তরের মধ্যে অহংকার থাকে, সরিষা পরিমাণ যদি আপনার আমার অন্তরের মধ্যে অহংকার থাকে, সে জাহান্নামের খান্দা, জান্নাতের খান্দা হাসল সে যাইতে পারবে না। এর জন্য কি অহংকার করা কি শয়তানি হাসিয়ত? অহংকার করবেন না, অহংকার করা নিষিদ্ধ। ভাইয়ারা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, তুমি দুনিয়ার মধ্যে বেশি বেশি করে তুমি কান্দো, কম কম করে তুমি হাসো। তুমি হাসিবে কম, তুমি কাঁদিবে বেশি। দেখেন যেন পরীক্ষা করে বা চিন্তা করে যে তো মানুষে তার যৌবনকালে সে বেশি বেশি করে হাসে, বৃদ্ধকালে সে বেশি বেশি করে কাঁদতেছে। যে তো মানুষের দুনিয়ার মধ্যে বেশি বেশি হোক করে কাঁদতে হাসবে, সে কবরের মধ্যে বেশি বেশি করে এসে কাঁদতে হবে। এর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতরা, তোমরা বেশি বেশি করে কান্দো আর কম কম করে হাসো। যদি তোমরা বেশি বেশি করে যদি কান্দো, তাহলে তোমরা আল্লাহর দরবারে নাজাত পেয়ে যাইবা, তোমরা আল্লাহর দরবারে নাজাত পাইবা। যদি বেশি বেশি হইয়া যদি তোমরা কান্দো। শয়তানে কি মানুষের অন্তরের মধ্যে দুঃখা, মানুষের অন্তরের মধ্যে দুঃখা কুমন্ত্রণা দুই ধরনের হয়। দুঃখা এবং কুমন্ত্রণা দুই ধরনের হয়। এক ধরনের দুঃখা কি, দেখুন জানি যে ভালো কাজ, যেমন আমি আজকে নমাজটা মানে পড়ছি না, হ্যাঁ, মানুষ মানুষের অন্তরের মধ্যে আরেকটা কি, মানুষের অন্তরের মধ্যে আরেকটা কুমন্ত্রণা ঢুকায় যে বাদ হাত করা, বাদ হাত করা মানুষের মধ্যে আয়। কিন্তু দুই ধরনের দুঃখা হয়, একটা হয় ফেরেশতার পক্ষ থেকে, একটা হয় কি ফেরেশতার পক্ষ থেকে, আরেকটা হয় শয়তানের পক্ষ থেকে। ও ফেরেশতার পক্ষ মানুষের অন্তরের মধ্যে যেগুলা জাগে এগুলা ভালো ভালো কাজ, এগুলা ভালো ভালো কাজ, এগুলা নামাজ পড়া, যে ভালো কাজ পড়া, এগুলা ফেরেশতাগণের পক্ষ থেকে আসে আল্লাহর কুদরতি। আর যে মানুষের মধ্যে কুমন্ত্রণা যেটা হয়, এটা কি শয়তানের পক্ষ থেকে আসে। যেই সময় আপনার অন্তরের মধ্যে কুমন্ত্রণা জাগে তখন কি করেন? আল্লাহর কাছে আপনি বেশি বেশি করে তওবা। আর যদি ভালো কাজের উদ্যোগ হয় তাহলে কি হতা? বেশি বেশি করে শুকরিয়া আদায় করতা। মিলাদ শরীফ আছে, বেশি বেশি করে শুকরিয়া আদায় করতা। এর জন্য শয়তানের কুমন্ত্রণা থেকে আমরা বাচ্চা থাকতাম। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। কুরআনের মধ্যে আল্লাহ বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে তোমরা শত্রু বলে তোমরা স্বীকার করো, তার সাথে তোমরা শত্রুতামি করো, তোমরা নামাজ কিয়ামের মাধ্যমে শত্রুতামি করো, তোমরা নামাজ পড়ো, তোমরা হজ করো, যাকাত দাও, ইবাদত করো, শয়তানের সাথে তোমাদের শত্রুতামি হইয়া যাইব। শয়তানের সাথে শত্রুতামি হয়ে যাইব। শয়তান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় নবুয়তি আল্লাহ দান করলেন, নবুয়তির পরে শয়তান সে একটা তার কি করলো, মিটিং করলো, তার সমস্ত সেলাদেরকে নিয়ে সে কি করছে, যে মিটিং করছে। ওইটা সে বলতেছে, সর্বনাশ, মুহাম্মাদের উপর নবুয়ত রিসালাত দান করা হয়ে গেছে, এখন কি করি, তোমরা একটা কাজ করো, মুহাম্মাদের অনুসারী যারা তাদেরকে তোমরা নামাজের মধ্যে গিয়া ধোঁকা দেওয়া শুরু করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী সর্বপ্রথম কাহারা ছিলেন? সাহাবীরা। সর্বপ্রথম কাহারা ছিলেন? সাহাবীরা ছিলেন। সাহাবীরা এই সময় নামাজের মধ্যে দাঁড়াইতেন, শয়তানের ছেলেরা এসে ধোঁকা দেওয়ার চেষ্টা করতো, ধোঁকা দেওয়া সম্ভব হইতো না, ব্যর্থ হইয়া তারা চলে যাইতো, গিয়া বলতো ধোঁকা দেওয়া সম্ভব হয় নাই। কোন সাহাবীকে কোনোদিনও শয়তান ধোঁকা দিতে পারে নাই। এমনও সাহাবীরা ছিলেন, সাহাবীরা ওই রাস্তা দিয়ে হাইটা গেলে শয়তান জীবনও সেই রাস্তা দিয়ে হাইটা গেছে না, এমনও সাহাবীগণ ছিলেন। ওই যে উমর রাদিয়াল্লাহু আনহু উনি যে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, শয়তান তার জীবনও ওই রাস্তা দিয়ে মানে আসতো না। ভাইয়ারা আমার, সাহাবীদেরকে ধোঁকা দেওয়া সম্ভব হইতো না, তারা ব্যর্থ হয়ে চলে যাইত। তারা শয়তানকে গিয়া বলল, মুহাম্মদের অনুসারীদেরকে ধোঁকা দেওয়া সম্ভব হয় নাই। তখন সে বলল, তোমরা কিছুদিন তোমরা রেস্ট নেও, মুহাম্মদের অনুসারী যেই সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে আর মুহাম্মদের উম্মত যেই সময় থাকবে, অর্থাৎ পরবর্তী যুগ যেই সময় মানুষ দুনিয়ার মধ্যে আসবে, তাদের কাছে তোমরা দুইটা জিনিস নিয়ে সকাল বিকাল ডেইলি রেগুলার তোমরা হাজির হইয়া যাইবে। সকালে গিয়ে তাদের মধ্যে হাজির হয়ে কুমন্ত্রণা দিতে শুরু করবে, ভালো কাজে যেন দান না করে, ভালো ভালো কাজ যেন না করে, নামাজ যেন না পড়ে। বিকালে আবার গিয়ে তোমরা ধোঁকা দিতে শুরু করবে যে ঘুম থেকে উঠিস লেট করে, ফজরের নামাজ পড়ার দরকার নাই, ভালো ভালো কাজ করার দরকার নাই, বাজারের মধ্যে চলে যা। এইভাবে শয়তান ধোঁকা দিতে আছে, আমাদেরকে ধোঁকা দিতে আছে। এর জন্য আমাদের মধ্যে নামাজের গাফলাতি, আমাদের মধ্যে নামাজের গাফলাতি, আমাদের মধ্যে নামাজ নাই, আমাদের মা বোনদের মধ্যে নামাজ নাই, আমাদের স্ত্রীগণের মধ্যে নামাজ নাই, কোরআন শরীফ তেলাওয়াত নাই। শুক্রবার আসলে দেখা যায় কিছু মুসল্লি মসজিদের মধ্যে আছেন, আর ফজর জোহর মাগরিব এশা যেই সময় আযান হয় একজন মানুষ মসজিদের মধ্যে নামাজের জন্য আসে না। এগুলা শয়তান ধোঁকা দিয়ে রাখতেছে, শয়তান ধোঁকা দিয়ে রাখতেছে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাদের সাথে তোমরা শত্রুতামি করো নামাজ কিয়ামের মাধ্যমে, তোমরা তার সাথে শত্রুতামি করো, তোমার নামাজ হলো তার লগে শত্রুতামি হয়ে দিব। এর জন্য আমরা কি নামাজ আমরা পড়তাম, নামাজ আমরা ফাঁসি পড়তাম, নামাজ মাফ নাই, নামাজ মাফ নাই। এমন কোন কিতাব নাই, কোন মুহাদ্দিস মুফাসসির নাই বলতে পারবেন যে নামাজ মাফ, নামাজ মাফ নাই। নামাজ যদি আপনি নাও বলেন, আপনার কাজেই আদায় করতে হবে। এখন যদি নামাজ যদি আপনি কাজা করেন, দুই লক্ষ অষ্টআশি বছর কি হতই বা জাহান্নামের আগুনের মধ্যে।